Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি একটু আগে উঠলাম, সাতটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে তারপরে চা নিয়ে এসে বসলাম, চা করলাম। ভাবলাম চাটা আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে কাজগুলো করব। আর হচ্ছে রোদ বেরিয়েছে, কিন্তু সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা আছে। সকাল হলেই গলাটা একটু বসে বসে যায় এই ঠান্ডার জন্য। বিছানা টিছানা এখনও কিছু বাগানো হয়নি, ভাবলাম আগে চাটা খেয়ে নিই। আর এই যে চা করেছি, চা আর সকালে আজকে মুড়ি নিয়ে বসেছি, চা মুড়ি খাবো সকালে। চা দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে সকালবেলাটা। শুকনো মুড়ি আর অল্প একটু চানাচুর নিয়েছি আর চা, ভালো লাগে খেতে। বাবা এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, বাবা যখন উঠবে তখন তাকে চা করে দেবো, এই আর কি। চলো চাটা করেছি তোমাদেরকে দেখায়। লিকার চা আর এই যে মুড়ি একটু নিয়েছি, চানাচুর দিয়ে খেয়ে নেবো এটা এখন, খেয়ে তারপরে পরে আসছি। চলো
চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে একটা ঘরের বিছানাটা বাগালাম, বাগিয়ে বাবা উঠলো, তাকে চা দিলাম। চা দিয়ে তারপরে এখন হচ্ছে জলগুলো ভরে নিচ্ছি। সব বোতল খালি হয়ে গেছে, এখন গরম পড়ছে বলে জলের জল সব খালি হয়ে যাচ্ছে। আর হচ্ছে একবারই আমি জল ভরি, সেই জন্য এতগুলো বোতল। বিকেলবেলাটা ভরলে হয়তো একটু কম হয়, কিন্তু সে আর ভরা হয়নি। চলো জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে আমি বিছানাগুলো বাগাবো। চলো, এই দেখো এতগুলো বোতল খালি হয়ে গেছিলো, সব ভরে নিয়েছি। শুধু বড় দু বোতল ভরলেই ভরা হয়ে যায়। তারপরে জলটা ভরে বিছানাটা বাগিয়ে ঘর ঝাড় দেবো। বাবা কি খায় দেখি, তার মতন খাবার বানাবো। চলো পরে আসছি আবার।
সকালের সব কাজ হয়ে গেছে, এখন আমি সবজি কাটতে বসেছি। আজকে রান্না হবে নিম পাতা ভাজা আর এঁচোড়ের তরকারি আর হচ্ছে মাছের ঝাল, এই তিনটে হবে। তাই এঁচোড় বাজার থেকে আনতে গেছে, মাছও আনতে গেছে। আর আমি ভাবলাম মশলাটা কেটে নিই, পেঁয়াজ আদা রসুনগুলো কেটে রাখলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপরে কেটে চান করে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না চাপাবো। আর এই সবারই সকালের খাওয়া হয়ে গেছে, খেয়ে আমি ঠাকুর ঘরগুলো ঝাঁট দিয়ে সব ঘরগুলো ঝাঁট দিলাম, দিয়ে ঠাকুর ঘরটা মুছতে বাকি আছে, তাই ঠাকুর ঘরটা মুছবো, তারপরে আমি চান করতে যাব। মশলাগুলো আগে কেটে নিই, বাটবো পরে, যখন রান্না করবো তখনই বাটবো। এখন বাটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ঠাকুর পুজো দেবো সেই জন্য। আর এখন সাড়ে নটা বাজে। আর চলো তোমাদেরকে একবার দেখাই, আমি মশলাগুলো কাটছি। রসুন ছাড়িয়েছি, নিম পাতাগুলো ভাজা করবো তাই বেছে রাখলাম, শুধু নিম পাতা ভাজা করবো। পেঁয়াজগুলো কাটবো এখন, পেঁয়াজ আর আদাটা কেটে নেব, আর গাছের টমেটো আছে সেগুলো তুলে আনবো, দিয়ে হচ্ছে সেগুলো সব কেটে কুটে রাখবো, তারপরে পরে রান্না চাপাবো। চান করে এসে ঠাকুর পুজো দিয়ে রান্না করবো। চলো পরে আসছি।
চান টান করে এসে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। গাছেরই ফুল, সাদা ফুল পেয়েছি আজকে, কটা বেশি পাইনি, এই ফুটছে সাদা ফুলগুলো।
পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি রান্নাঘরে যাবো, রান্না চাপাবো। এগারোটা বাজতে যাই, চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এঁচোড়ের তরকারি করছি। এঁচোড়টা ভাপিয়ে নিলাম, একটু কড়াই করেই ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে মশলা কষিয়ে বসিয়েছি। আর মাছটা ধুলাম, মাছের ঝাল হবে আর হবে নিম পাতা ভাজা। আজকের মেনু এই এই রান্না হবে। তাই এঁচোড়টাই শুধু বসিয়েছি, এঁচোড়টা ভালো করে রান্না করছি, একটু কষিয়ে কষিয়ে বসে বসে, নাহলে হচ্ছে আরও খেতে ভালো লাগে না। বলে এঁচোড় নাকি মাংসর মতন রান্না করতে হবে, তবে হচ্ছে তা হচ্ছে ভালো লাগে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জল ঢালা হয়ে গেছে এঁচোড়টা, মশলা কষিয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন, তারপরে গরম মশলা, জিরে লঙ্কা সব বেটে দিয়েছি আজকে। কাঁচা লঙ্কাগুলো শুকনো হয়ে গেলো, পাকা পাকা লঙ্কা সেগুলো দিয়েছি, আর আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কালারটা কি সুন্দর এসেছে দেখো। একটু ঝোল ঝোল রাখবো আজকে, আর ডাল করিনি, আর অল্প একটু ঝোল ঝোল রাখবো আর কি। এঁচোড় খেতে ভালোই লাগে, ভালো করে একটু রান্না করলে ভালোই লাগে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া যাবে। আর আজকে একটু তেল দিয়ে রান্না করেছি এঁচোড়টা, ভাজলাম এঁচোড়টা একটু, তারপরে এই যে কটা চিংড়ি মাছ ছিল চার পাঁচটা, সেটাও দিয়ে দিয়েছি, তাহলে টেস্ট হবে, ভালো লাগবে। তোমাদেরকে হয়ে যাক, হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। আর এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের তেলটাও ভাজা করবো। আর ভাত হয়ে গেছে, আর মাছের ঝালের মশলাটা বাটা হয়ে গেছে, আর একটু শুধু সর্ষে বাটবো তাহলেই হয়ে যাবে। আর এটাই জন্য বাবার হচ্ছে নরম নরম ভাত হচ্ছে, এই ভাতটা হয়ে গেছে, এই যে এই ভাতটা হয়ে গেছে, এই আর কি। চলো এটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। মশলা বাটছিলাম, এই যে মশলা বাটছিলাম শিল নোড়াতে, মিক্সিটা তো খারাপ হয়ে গেছে আমার, আবার ওকে বাগিয়েও কিছু লাভ নেই, নতুন করে কিনতে হবে, না কিনলে হবে না, এই আর কি। আর রোদও বেরিয়েছে, খুব গরমও লাগছে আজকে, খুব গরম লাগছে। সকালবেলাটা ঠান্ডা ছিল, এখন দেখছি গরম লাগছে, একটু একটু ঘাম হচ্ছে, এই আর কি। চলো পরে আসছি। এঁচোড়টা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল। আজকে তো আর ডাল করিনি, সেই জন্য একটু ঝোল ঝোলই নামিয়েছি, খুব ঝোল না, মোটামুটি একটু ঝোল আছে। এই যে এখন মাছের তেল ভা তেলটা একটু ভেজে নেবো, সেই জন্য তেল দিয়েছি, এখন তেলটা ভেজে নিই। চলো পরে আসছি। মাছের ঝালের মশলাটা কষিয়ে নিচ্ছি দেখো, পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর তারপরে সর্ষে জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটিয়েই নামিয়ে নেবো। মাছগুলো তো ভাজা আছে ভালো করে। আর এইখানে নিম পাতাটা কেটে রেখে বেছে রেখেছি, এটা ভাজবো, তাহলেই হয়ে যাবে রান্না। ওহ কি গরম পড়ে গেছে এখনই, ঘাম হচ্ছে খুব। ফুটে উঠুক, মাছগুলো দিয়ে দেবো।
ঝোলটা শুকিয়ে নেবো, যেহেতু এঁচোড়ে একটু ঝোল ঝোল রেখেছি, এটা একবারে শুকনো শুকনো করবো না, একটু সামান্য রস রস থাকবে, তারপর নামিয়ে নেবো। চলো পরে আসছি আবার। রান্না হয়ে গেছে আমার, রান্না করে সব গ্যাস ট্যাস মুছে দেখো, এই যে গ্যাস মুছে সব চকচকে করে নিয়েছি। অনেকক্ষণ ধরে ইয়ে করলাম, ঘষলাম আজকে। তেল চিটে পড়ে খুব, এত তেল চিটে পড়ে, এই যে স্ল্যাব ট্ল্যাবগুলো একটু ঘষে নিলাম, দিয়ে সব রেখে দিয়েছি গুছিয়ে। এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, তারপরে যখন ভাত খাওয়া হবে তখন সবাই মিলে ভাত খেয়ে নেবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, দিয়ে হচ্ছে ঘুমিয়ে গেছিলাম, এই মাত্র সবে উঠলাম। উঠে ভাবলাম উঠে পড়ে অনেকগুলো কাজ আছে, কাজগুলো তো করতে হবে। তারপরে বাবা দেখছি উঠে বসে আছে, তাকে চা করে দেবো। আর রোদ আছে এখনও, পাঁচটা বাজতে যাচ্ছে, পাঁচটা বাজতে দশ, এখনও ভালোই রোদ আছে। আমি একটু চা খাবো, লিকার চা করবো, একটু ভাবলাম চা খাই, চাটা খেয়ে দে তারপরে হচ্ছে আটা মাখবো, জামা কাপড় তুলবো, রুটি করবো, সন্ধে দেখানা আছে, এই কাজগুলো আছে করে নেব। আজকে এঁচোড়ের তরকারি করেছিলাম, সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আসলে এঁচোড়ের তরকারিটা আজকে একটু মাংসের মতন রান্না করেছিলাম, গরম মশলা আর সব দিয়ে, আর সবাই খেয়েছে খুব ভালো। আর একটু ভালো করে রান্না করলে ভালোই লাগে। একটু সময় আজকে তোমার হচ্ছে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম, অন্যদিন অত কষিয়ে রান্না করাই না, আজকে একটু সময় নিয়ে করেছিলাম, ভালো হয়েছিল খেতে, এই আর কি। আর হচ্ছে গরম পড়ে যাচ্ছে এবার, এইখানে যেমন ঠান্ডার সময় যেরকম তোমার ঠান্ডা থাকে, সেরকম গরমের সময় প্রচুর গরম। এই গরমে প্রতিদিন মাথা ধরে যায় আমার, রোদে নামলেই মাথা ধরে যাবে, এখনই মাথা ধরে গেছে। মাথাটা ধরে যায় এই রোদের জন্য, প্রচুর রোদ বাইরেটায় আমাদের, সেই জন্য এই আর কি। চলো চাটা করে নিই, এই জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপরে চাটা করে নেবো, করে তারপরে আমি অন্য কাজগুলো করবো। পরে আসছি আবার।
চা খাওয়া হয়ে গেছে, আমি আর বাবা চা করে খেয়ে নিলাম। বাসনগুলো গুছিয়ে রাখলাম, জামা কাপড়গুলো সব তুলে তারপরে ভাঁজ করে রেখে দিয়েছি। আটা মাখা হয়ে গেল। এখন বাগানে যাব, ওই মটরশুঁটি গাছগুলো যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। বাগানটা পুরো জঙ্গল হয়ে গেছে, সেগুলোকে তুলে ফেলে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর যে গাছগুলো ফুল হচ্ছে না সেগুলোকে তুলে ফেলে দেবো। চলো আমি হচ্ছে সেগুলো করে আসি, তারপরে আসছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আটা মাখা হয়ে গেছে। আটা মেখে একবার লেচি কেটে ডো বানিয়ে রেখে দিয়েছি। আমি বাগান থেকে এসে তারপরে করে নেবো রুটিগুলো।
চলো পরে আসছি। এই মাত্র বাগান থেকে আসলাম, সব ঘাসটা ছেড়ে দিয়েছি। ঘাস হয়েছিল অনেক, আর হচ্ছে তারপরে মটরশুঁটি গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেগুলো সব ছিঁড়ে দিলাম। এখন অনেকটা পরিষ্কার লাগছে। আর একদিনে তো আর হয় না, তারপর ভাবছি কালকে আবার একটু যাবো। আজকে আর তারপর দেখলাম সন্ধে হয়ে যাচ্ছে, এখনও রুটি হয়নি, সন্ধে দেখানো বাকি আছে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। সন্ধে হয়েই এসছে, রুটিগুলো করে নিয়ে সন্ধেটা দিয়ে দেবো। আর হচ্ছে রুটিগুলো সব রেডি করে নিয়েছি রান্নাঘরে আমি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চাকি, বেলনা, হটপট, আটা গ্যাস জেলে দিয়েছি, আর আটা মাখা এই তো আছে। এখন রুটিগুলো করে নেবো, তোমরা দেখতে থাকো। সব রুটিগুলো করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি। চলো রুটি করে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, দেখো এই স্ল্যাবটাও পরিষ্কার করে নিয়েছি। রুটি করে গ্যাস পরিষ্কার করা তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।